হ্যালো ইমরান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম শিমুল। আর চলে আসুন আমাদের প্রাণপ্রিয় আদনান ভাই কবুতর লপটে। আসসালামু আলাইকুম ভাই, ফোন নাম্বার একটু বলে দেন ভাই।
ওয়ালাইকুম আসসালাম। Zero one eight five three five double eight nine double eight.
ঠিকানা মেরাদিয়া বাজার। সো আসলে দর্শক, আমি খুব অসুস্থ আজকে, মনে হয় আমার লাস্ট ভিডিও, আমি বাড়ি চলে যাব, খুব অসুস্থ। ইনশাল্লাহ আবার সুস্থ, ইনশাল্লাহ আবার আপনাদের সাথে দেখা হবে। কবুতর প্রাইসগুলো কেমন থাকবে ভাই?
আগের মধ্যে আরো কম।
ইনশাল্লাহ তাহলে ভিডিওটা শুরু করি ভাই। হ্যাঁ, সো দর্শক, এখানে খাঁচা নাম্বার আজকে বলা আমার পক্ষে সম্ভব না। সো এখানে আছে একদম গ্রিজাল, চকো গ্রিজাল না ভাই, বিশ নাম্বার খাঁচা।
বিশ নম্বর, হ্যাঁ, আটশো টাকা, আটশো আটশো।
আদনান ভাই বললে দিবে, এটা কত টাকা রাখবেন ভাই? আজকে একটু আপনি একটু কথা বললেন বেশি ভাই। হ্যাঁ, আচ্ছা, এটা হলো বিশ নাম্বার খাঁচা, আটশো টাকা প্রাইস না ভাই?
আচ্ছা, চেষ্টা করুন। আটশো টাকা।
আচ্ছা, এটা উনিশ নাম্বার খাঁচা, এটা কি ভাই?
এটা হলো গিয়ে এই হোয়াইট ট্রেসারের মা দিয়ে আর বিউটি নয়, এটাও আটশো।
কত ভাই এটা? এটা আটশো না? আচ্ছা আদনান ভাই, যে চোদ্দ নাম্বার এটা কি আছে ভাই?
এটা হচ্ছে বাচ্চা, সাতশো টাকা।
বাচ্চা কত ভাই? সাতশো টাকা। আচ্ছা ঠিক আছে। আর পনেরো নাম্বারটা কত ভাই?
এটা হলো এক হাজার টাকা।
মাদির ঢুকাতে ঢুকতে বারোটা বাজে লাগছে, ডিম পাড়ার লেগে না একদম বারো, কত? এক হাজার।
এক হাজার টাকা।
আচ্ছা তাইলে এখানে আছে ভাই একটা একুশ নাম্বারে ভাই, একটু লাড়া দেন ভাই, কত লাড়া দেন।
সবজি আমার খাবার পানি দিছি না,
একুশ নাম্বার কত ভাই? কত টাকা ভাই এটা?
আটশো টাকা।
আটশো টাকা। আচ্ছা এখানে আছে বাইশ নাম্বার ভাই, খুব সুন্দর এই কবুতরগুলো ভাই, সাদা, এটাও আটশো টাকা।
এটাও আটশো টাকা।
হ্যাঁ, এই পেয়ারগুলো যদি নেন একটু আটশো টাকা, খুব সুন্দর মাসাল্লাহ দেখেন। এটা চকো গ্রিজেল না ভাই?
হুম হুম
একদম আটশো না? আচ্ছা তাহলে আদন ভাই, এই যে এখানে আছে বিউটি ভাই।
এই এই এটা দেখাচ্ছি বাচ্চারা, আটশো।
আচ্ছা এটা ষোলো নম্বর, খুব সুন্দর মাসাল্লাহ। এটা কত ভাই? এটা আটশো না একদম ভাই?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। আপনার এই যে বিউটি কবুতরগুলো ভাই দশ নম্বর ভাই, এটা কত ভাই?
কই এটা বারোশো।
বারোশো টাকা না? এই পেয়ারটা যদি কোনো ভাই কোনো আপু নেন, একদম শর্ট টাইম ভিডিও হবে ইনশাল্লাহ, দশ মিনিট। এটা দশ নম্বর কাছে একদম কত ভাই?
বারোশো টাকা।
আচ্ছা এগারো নম্বর কাছে আছে কালো এক্সিবিশন, এটা ডিম পেরে রাখছে না মনে হয়, ডিম পারছে।
এক্সিবিশন। ডিম পারছে নি? হ্যাঁ হ্যাঁ, ডিম পারছে।
এক্সিবিশনটা কত রাখুন ভাই?
এটা দুই হাজার টাকা।
একদম দুই হাজার ভাই। এটা যদি কোনো ভাই কোনো আপু নেন মাত্র দুই হাজার টাকা। খুব সুন্দর মাসাল্লাহ, সাদা চোখের কবুতর, ডিম নিয়ে বসে আছে। দর্শক যাদের ভালো লাগে তারা নেবেন। এগারো নম্বর কাছে এখানে আছে বারো নম্বর কাছে হাউস পিজন।
হসপিটাল আটশো টাকা।
হাউস পিজনটা কত? আটশো টাকা না? এটা বারো নম্বর কাঁচা হাউস পিজনের দাম পড়বে একদম আটশো টাকা, যাদের লাগবে তারা নেবেন। তেরো নম্বরে আছে হলো পাইট, পাইট কিং কবুতর ভাই। পাইট কিংটা কত ভাই তেরো নম্বরে?
আটশো আটশো।
আটশো। শিওর আপনি দিয়ে দিবেন না?
হুম হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। আদন ভাই এখানে আছে হলো নয় নম্বর আছে,
এই সব মাদি মাদি পাকিস্তানি মাদি।
মাদির কত করে ভাই?
মাদি দিয়েছে চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা করে না? পাকিস্তানি মাদি না ভাই?
সব পাকিস্তানি টেডি মাদি।
খুব সুন্দর কিন্তু দর্শক এগুলা। নয় নম্বর কাঁচা। এখানে আছে আট নম্বরে দুই জোড়া বিউটি না আদন ভাই?
হ্যাঁ, দুই জোড়া বিউটি,
হ্যাঁ, দুই জোড়া বিউটি কত রাখুন ভাই?
দুই জোড়া বিউটি চব্বিশশো টাকা।
যদি কোনো ভাই কোনো আপু দুই জোড়া বিউটি কবুতর নেন দাম পড়বে একদম চব্বিশশো। আট নাম্বার কাঁচা। সাত নাম্বার আছে হলো দুই জোড়া ডেনিশ, তিনটা কালো একটা সাদা। যদি চারটা মাদি বাচ্চা, চারটা মাদি বাচ্চা যদি কোনো ভাই নেন কত ভাই সাত নাম্বার কাঁচায়?
চারটাই মাদি বাচ্চা, দুই হাজার টাকা।
দুই হাজার না? তো যদি কোনো ভাই কোনো অফার নেন দাম পড়বে একদম দুই হাজার টাকা।
সতেরোশো টাকা ফিক্স।
সতেরোশো টাকা ফিক্স না ভাই?
হুম হুম
সতেরোশো টাকা ফিক্স, যাতে ভালো লাগে তারা নেবেন ইনশাল্লাহ। এখানে আছে হলো চার নাম্বার কাছে দুই জোড়া ফ্যান্টেল কবুতর, মাশাআল্লাহ অনেক সুন্দর ফুল জেট।
দুই হাজার টাকা।
যারা চিনেন জানেন তারাই নেবেন। খুব কম দামে দেওয়া হচ্ছে এবং কি বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতরগুলো ডেলিভারি দেবে। একটু লারা দেন ভাই কবুতরগুলো, নর্মালি তো কনফার্ম করা আছে না ভাই?
হুম হুম ইনশাল্লাহ দুই হাজার টাকা।
দুই জোড়া মাত্র কত ভাই? আচ্ছা ঠিক আছে। পাঁচ নাম্বার কাছে আসলে এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া রেসার কবুতর ভাই।
চব্বিশশো টাকা।
তিন জোড়া কত ভাই?
চব্বিশশো।
তিন জোড়া যদি কোনো ভাই নেন সবগুলোই মাক্সি, যাদের ভালো লাগবে তারা ইনশাল্লাহ নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে।
এটা দুইটা নর আর চারটা মাদি।
চারটা মাঝে দুটা নর, শিওর আপনি ভাই?
হুম
এত কম দামে দিয়ে দেবেন ভাই?
হুম
আচ্ছা আদন ভাই, যে এখানে আছে এক নম্বর কাছে টেডি, অরিজিনাল টেডি না?
অরিজিনাল টেডি।
অরিজিনাল টেডিটা কত রাখবেন ভাই?
এটা নিলে কেউ পঁচিশশো টাকা।
পঁচিশশো।
হুম
সো এই টেডি পেয়ারটা যদি কোনো ভাই কোনো অফার নেন দাম পড়বে পঁচিশশো। হ্যাঁ ভাই ঠিকই শুনতেছি, মাদি ডিম পারে দেবো না ভাই?
মাদিটা ডিম পেড়ে দিব।
আচ্ছা আদন ভাই দুই নম্বর কাছে আছে সব মাদি, কয়টা মাদি ভাই?
মাদি সব। আর নিলে পাঁচটা।
ডিমও দেওয়া যায় একটা।
হ্যাঁ
কত ভাই মাদিটি? পাঁচটা।
পাঁচটা নিলে পঁয়তাল্লিশশো টাকা।
সো পাঁচটা মাদি যদি কোনো ভাই কোনো অফার নেন তাহলে পিস পড়লো কত করে ভাই?
এই ডাবল ই রিং এর আছে ওই যে বিউটিটা, তারপরে ওটা আছে ক্লাবের সবজিটা।
ডাবল রিং এর না? আচ্ছা এগুলা দুটো এক্সিবিশন কত মাত্র ভাই?
হ্যাঁ এটি এক্সিবিশন, এটি মাদি পঁয়তাল্লিশশো টাকা। আর বাইঙ্গা নিলে অন্য দাম।
আচ্ছা আচ্ছা তিন নাম্বার কাছে আছে বাচ্চা ভাই কিছু,
হ্যাঁ এই সব লোতা বাচ্চা, ছোট বাচ্চা।
বাচ্চাগুলো কত ভাই?
বাচ্চাগুলি আঠারোশো টাকা।
কয়টা? ছয়টা?
ছয়টা। হ্যাঁ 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 এটি সব রেসারের বাচ্চা।
তিনশো আঠারো, তিনশো টাকা করে না? দিয়ে দেবেন ভাই দামে? আচ্ছা ধরো যাদের ভালো লাগে তারা নিয়ে যাবেন। আদন ভাই এনে আছে একদম লক্কা কবুতর ছয় নাম্বার কাছে ভাই, কালো লক্কা কিন্তু সাইজটা অনেক বড় মাশাআল্লাহ।
হ্যাঁ ফ্যান্টাল পনেরোশো টাকা।
এই ফ্যান্টেলটা কত রাখবেন ভাই? একদম।
হুম এটা চল্লিশ দমের।
এটা যদি কোনো ভাই কোনো আফুনের দশের দাম চল্লিশ দাম শিওর ভাই, এটা চল্লিশ দামের কবুতর দর্শক যাদের লাগবে তারা নেবেন।
হুম হুম
প্রচুর কালেকশন আছে ইনশাল্লাহ, শর্ট টাইম ইনশাল্লাহ সবগুলো দেখা দেবো আপনাদের, যাদের যাদের ভালো লাগবে তারা ইনশাল্লাহ নেবেন। আর কন্টিনিউ আদন ভাইতে কবুতর নিতে পারবেন একদম, মানে এনি টাইম কবুতর থাকবে ইনশাল্লাহ। চেষ্টা করবো আমি দরকার হলে আদন ভাইতে ভিডিও করে নিয়ে আপলোড করার জন্য। সো আপনার যাদের যাদের লাগবে তারা নিতে পারবেন।
আইসা দেখে নিলে আমার একটু সুবিধা।
এখানে আছে হলো পঁচিশ নম্বর খাঁচা এক জোড়া কবুতর বৈশা রয়েছে, কিং কবুতর নাকি না রেসার?
হ্যাঁ হ্যাঁ king king mini king
Mini king. আচ্ছা মিনি কিংটা কত রাখবেন ভাই? এটা পনেরোশো না?
সূর্য কিং পনেরোশো টাকা।
পঁচিশ নম্বর কাছে। ছাব্বিশ নম্বর কাছে আছে এক জোড়া গ্রিজেল, কত?
এটা এক হাজার টাকা।
এক হাজার টাকা না?
চকো গ্রিজেল আনার চকের এক হাজার টাকা।
চকো গ্রিজেল মাত্র কত ভাই? আচ্ছা সাতাশ নম্বর কাছে আছে এক জোড়া গ্রিজেল ভাই,
হ্যাঁ এটা ক্লাবের, এটাও এক হাজার।
এটা ক্লাবের না ভাই?
বিআরপিএফসি ক্লাবের।
এই বাচ্চা নাকি রানিং না নিউ অ্যাডাল্ট?
এটা হলো সাত পর আট পর
সাত পর আট পরের কবুতর কত ভাই?
এক হাজার টাকা।
এক হাজার টাকা। আর এটা রানিংটা ভাই ছাব্বিশ নম্বরে এক হাজার।
এক হাজারে। হুম
আচ্ছা আর এই যে এখানে আছে যে এক জোড়া একত্রিশ নম্বরে ভাই মাক্সি রেসার আটশো দিয়ে দিবেন না?
আটশো। হুম এই যে মাদি, এই যে নর।
নর্মালি আছে তো? আচ্ছা তিরিশ নম্বর কাছে আছে আরেক জোড়া ভাই
হ্যাঁ এটা হলো ওপাল, ওপাল রেসার আটশো।
ওপাল কত ভাই? আটশো টাকা দিয়ে দিবেন ভাই?
হুম
আচ্ছা ঠিক আছে। এখানে আছে হলো পঁয়ত্রিশ নম্বর যাইতেছি, পঁয়ত্রিশ নম্বর কাছে আছে আরেক জোড়া রেসার মাক্সি ম্যাক্সিটা কত ভাই?
এটা হলো পনেরোশো টাকা।
একদম রেস করা নাকি?
হ্যাঁ রেস করে এটা তোতা তোতা।
আচ্ছা ঠিক আছে। এখানে আছে হলো ছত্রিশ নম্বর কাছে আরেক জোড়া ভাই কবুতর ভাই, এটা কত?
এটা হলো আটশো, আটশো।
ছত্রিশ নম্বর কাছে যদি কোনো ভাই কোনো আপু নেন এটার দাম পড়বে আটশো টাকা, যাদের ভালো লাগে তারা নেবেন। এখানে আছে হলো বত্রিশ নম্বর খাঁচায় কবুতর, এটা কত আদনান ভাই?
এটা সবজি, এটা আট পর দশ পর, এটা আটশো টাকা,
একদম ভাই। আচ্ছা সো দর্শক এখানে আছে খুব সুন্দর এক জোড়া কবুতর, আমরা যদি একটু সময় নিয়ে দেখাই কবুতরগুলো দেখেন মাশাআল্লাহ। এই পেয়ারটা কত রাখবেন ভাই?
আটশো টাকা।
একদম ভাই। সো এটা যদি কোনো ভাই কোনো আপু নেন দাম পড়বে একদম আটশো টাকা, বাংলার যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে। এটা হলো খাঁচা নাম্বার কত? উনচল্লিশ না?
উনচল্লিশ।
আচ্ছা চল্লিশ নম্বর খাঁচা আছে এক জোড়া পাইট একটা আর হলো মাক্সি একটা না ভাই? এটা কত রাখবেন ভাই?
হুম হুম এটা হলো গিয়ে এক হাজার টাকা।
এটা যদি কোনো ভাই কোনো আপু নেন দাম পড়বে একদম এক হাজার টাকা। হ্যাঁ ভাই ঠিকই শুনতেন, ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারাই নিবেন। এখানে আছে এক পিস পঁয়তাল্লিশ নাম্বার খাঁচায় শার্টিং মাদি না নরকবুতর না, সরি এটা শার্টিং নরকবুতর একটা একদম চারশো টাকা।
এটা চারশো টাকা নয়,
চৌচল্লিশ নাম্বার খাঁচা আছে এক জোড়া কবুতর, এটা কত ভাই?
এটাও আটশো টাকা।
একদম। এটা যদি কোনো ভাই কোনো আপু নেন দাম পড়বে একদম আটশো, যাদের লাগবে তারা নিবেন। খুব সুন্দর মাশাআল্লাহ জোড়াটা দেখেন, চোখগুলা দেখেন, মাদির অনেক সুন্দর মাশাআল্লাহ। এখানে আছে ছেচল্লিশ নাম্বার খাঁচা এক জোড়া কবুতর। আদন ভাই এটা কি কবুতর ভাই?
এটা হলো সাপচিলা, আটশো টাকা।
সাপচিলটা কত রাখবেন ভাই? একদম।
হুম
আর সাপচিলা কবুতরটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম আটশো টাকা। এখানে আছে একজোড়া খুব রেয়ার এক জোড়া কবুতর, ফোর্টি এইট মানে আটচল্লিশ নাম্বার খাঁচা এক জোড়া কবুতর আছে। আদন ভাই এটা একটু দেখেন তো কি অবস্থা ভাই, এটা কত টাকা রাখা যায় লাস্ট?
এটাও আটশো টাকা।
এটা খুব সুন্দর একটা কবুতর কিন্তু ভাই, একদম আটশো না। এটা যদি কোনো ভাই কোনো আপু নেন দাম পড়বে আটশো। আসলে এটা আটশো টাকার কবুতর না, খুব সুন্দর। এইগুলো মানুষে মানে এই কালার ওই কালার কইয়া অনেক দামে বিক্রি করে নাকি ভাই?
হুম
সো ভাই যাদের লাগবে তারা নেবেন, বাংলার যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি হবে, দাম মাত্র আটশো টাকা। এখানে আছে একদম উনপঞ্চাশ নাম্বার কাঁচায়
এটা এক হাজার টাকা। এটা হলো পিওর গিয়া শূন্য।
পিওর গিয়াসুল্লি না ভাই?
হ্যাঁ, এটার উপরে আর গিয়া বাংলাদেশে নেই,
এটা যদি কোনো ভাই নেন এটা পিওর গিয়াসুল্লি একদম কত ভাই?
একবারে পাকা কালার। এক হাজার টাকা।
শিওর আপনি? আচ্ছা আপনি এই যে এখানে আছে একজোড়া ভাই কবুতর, এটার নাম কি ভাই?
এটা হচ্ছে লাল পাত্রির বাচ্চা, আটশো টাকা।
লাল পাত্রির বাচ্চাটা কত ভাই?
এটা জোড়া লয়ে লইছে সাত পর আট পরের, আটশো টাকা।
কত রাখবেন? এটা যদি কোনো ভাই কোনো আপু নেন দাম পড়বে একদম আটশো টাকা, যাদের ভালো লাগবে তারা নেবেন ইনশাল্লাহ। এখানে আছে আরেক জোড়া খুব সুন্দর কবুতরটা, আমরা যদি একটু সমনে দেখাই আপনাদের, কাজ করা কবুতর সিরিয়াসলি অনেক সুন্দর, যারা চিনেন জানেন তারাই নেবেন।
এটা কাজ করা কবুতর,
দেখেন মাশাল্লাহ। এটা কত আদন ভাই?
এটা সাতশো টাকা।
এটা যদি কোনো ভাই নেন দাম পড়বে সাতশো টাকা। নর্মাদি আছে, ডিম বাচ্চা করে না ভাই?
হুম হুম ইনশাল্লাহ।
আচ্ছা আদন ভাই এটা কি ভাই?
এটা হচ্ছে লাল গলা কবুতর,
লাল গলাটা কত রাখবেন ভাই?
এটা হলো সাতশো টাকা।
একদম।
হ্যাঁ হ্যাঁ, এটা ডিম পারছে অনেকটা। হ্যাঁ
এটা ডিম পারছে, হ্যাঁ ডিম দেওয়া যায়, হ্যাঁ ডিম পারছে আমি দেখছি।
হ্যাঁ পারছে, সাতশো টাকা।
একদম কত ভাই? এটা যদি কোনো ভাই কোনো আপু নেন দাম পড়বে সাতশো টাকা। এরকম তো খুব সুন্দর কবুতর, জোড়া জোড়া ডিম বাচ্চা করতে চাইলে এই কবুতর নিতে পারেন। এই যে ডিম বড়া খারিতে মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কি আদন ভাই? এটা
এটা হলো পাঙ্খি কবুতর,
একটু আলগে দেন না শাটারটা ভাই।
সামনেরটা মা দিয়ে পিছেরটা নর।
এই পাঙ্কিটা কত রাখবেন আমার দর্শকের জন্য ভাই?
এটাও আটশো টাকা।
এটা যদি কোনো ভাই কোনো আপু নেন দাম পড়বে একদম আটশো টাকা। আর আজকে যে কবুতরগুলো দেখালাম সবগুলো কবুতর সুস্থ, প্রচুর কালেকশন আছে ইনশাআল্লাহ। এখানে আদন ভাই এইগুলা কি? এগুলা
এটি বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, এনে আচ্ছা দেখাইতেছি ভাই।
এই দামাসিলের বাচ্চা আছে,
এটা এটা কি ভাই? এটা
এটা হচ্ছে যে হুমা কবুতর, ওই যে বাচ্চা টাচ্চা খায় না, এটা সাতশো টাকা জোড়া।
হ্যাঁ, এইগুলো কত ভাই? সাতশো টাকা। আর এটা আপনি কত না?
আরে না আমার ওইটা ফাঁকে দিতে বলে দিত খরচা দিলে।
আচ্ছা ঠিক আছে। আপনি ভাই খাঁচাটা কি বিক্রি হয়েছে ভাই? এই জোড়াটা কত ভাই?
এটা এক হাজার টাকা।
এক হাজার না? এটা এক হাজার হলে সেল করে দেবেন ভাই। আর এই খাঁচাটা কি সেল হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, এটা না আছে খাঁচাটা, খাঁচাটা সেল হইব গিয়ে,
খাঁচাটা কত হলে সেল হইব? একদম নতুন কিন্তু না, একদম নতুন।
হ্যাঁ এটা পঁচিশশো টাকা ফিক্সড।
এটা এমনি নতুন বিক্রি করে কত এই খাঁচাগুলো?
এটা পাঁচ হাজার তিনশো টাকা কিনছে, চার পাঁচ দিন হয় ব্যবহার করছে। এই যে নাট বল্টু সিস্টেম, এই খাঁচা নাই এখন বাজারে।
ওকে ভাই।